আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে ভিডিওটি দেখলে আপনারা বেবিদের যে কোনো ড্রেসের মধ্যে এই গলার ডিজাইনটি করতে পারবেন খুব সহজে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসা যাক। আমরা গলার ওই কুচির ডিজাইনটা করার জন্যে তিন ইঞ্চি কাপড় নিয়েছি, দুইটি ভাঁজ দিয়ে কুচিগুলো দিয়ে নেব। তারপরে এখন আমরা গলাটির উপরে কুচিটা সুন্দর করে বসিয়ে নিয়ে আস্তে আস্তে সেলাইটি দিয়ে নেব সুন্দরভাবে। আপনারা এভাবে অ্যাডজাস্ট করে ধরে সেলাইটি দিয়ে নেবেন। দেওয়ার পরে বন্ধুরা, এই গলার কুচির কাপড়টা কিন্তু উল্টা সাইড থেকে লাগাইতে হয়, সেই কারণে এখানে একটু বাড়তি কাপড়গুলো একটু কাটিং করে নিয়ে আমরা গলার কাপড়টা সুন্দরভাবে ঘুরিয়ে নেব। একটু করে কাপড় কেটে দেব, তা নাহলে গলার কাপড়টা ঘোরালে হাত ফিনিশিং আসবে না। আমরা হাত দিয়ে একটু স্ক্রল করে ফিনিশিং দিয়ে নেব। দেওয়ার পরে এখন আমরা ঘুরিয়ে সোজা সাইডে আমরা গলাটি বসিয়ে সেলাই দিয়ে নেব। দেখেন, এই সেলাইটি দেওয়ার পরে অস্থির একটা পাইপিং হয়ে যাবে, এখানে মাথাগুলো ঢেকে যাবে, আস্ত একটা মালা সিস্টেম হয়ে যাবে এই গলার ডিজাইনটি। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই যে কোনো বেবির যে কোনো ডিজাইনের ড্রেসের মধ্যে এই গলার ডিজাইনটি করতে পারবেন। অস্থির একটা ডিজাইন। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের কাছে। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে ফলো করে শেয়ার করে দেবেন বন্ধু।